তো আমি হচ্ছে বান্ধবীর বিয়েতে যাব, তার জন্য রেডি হচ্ছি। এখনও পুরোপুরি কমপ্লিট না, হালকা একটু মেকআপ করছি, এখনও হেয়ার স্টাইল বাকি আছে, মানে চুলটা বাঁধবো, ছাড়বো না, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডাতে চুল যদি ছেড়ে যায় তাহলে শাল পরি, সোয়েটার পরি, যাই পরি, চুলটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে। আর এই যে শাড়িটা পরেছি, এখনও পুরো সাজটা কমপ্লিট হয়নি। আর শাড়িটা কেমন লাগছে একটু জানাও, ঠিক আছে? আর সেজে তারপরে তো দেখাবোই। তো এই পর্যন্তই আপাতত। আর তো দেখো আমি কাজলটা পরে নিয়েছি, আর লিপস্টিকটাও পরে নিয়েছি, হালকা করে মেকআপটাও করে নিয়েছি। বেশি মেকআপ, ভারী মেকআপ করিনি, কারণ আমি মেকআপ এমনিও পারি না। তো চুলটা, হেয়ার স্টাইলটা একটু আমি ভাবছি যে খোপা করব নাকি ছেড়ে দেবো, তোমাদের কি মনে হচ্ছে? মানে কোনটা করলে বেশি ভালো লাগবে, খোপা করলে নাকি ছেড়ে দিয়ে? একটু বলো, ঠিক আছে? আমি দেখি কোনটাতে ভালো লাগে, তারপরে দেখাচ্ছি যে কি করি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে একটু জানাও। আমি চুলটাও বেঁধেছি, আর এই যে হাতে দুটো চুল পরেছি বলে আর কোনো চুড়ি পরিনি, আর কানেরটাও এইভাবে পরেছি। আর হেয়ার স্টাইলটা কেমন করেছে একটু দেখো, একটু কাছে আসো, একটু চুলটা একটু দেখাও। এই যে এটা আমি একা একাই করেছি, কেমন হয়েছে একটু জানাবে, ঠিক আছে? আমি কোনো পার্লারে যাইনি, কোনো পার্টি মেকআপও করিনি, কারণ আমি এরকম হেয়ার স্টাইল এর আগেও কয়েকবার করেছি, ওই কারণে আমার ওটা অভ্যাস হয়ে গেছে, সে কারণে আমার পার্লারে যাওয়ার দরকার পড়ে না। আর এই শাড়িটা, এটা হচ্ছে আমার বউ ভাতের শাড়ি। তো সেই বিয়ের সময় বউ ভাতের দিন পরেছিলাম, আর আজকে এই বান্ধবীর বিয়েতে পরছি, কারণ এগুলো তো অনুষ্ঠান আর বিয়ে বাড়ি ছাড়া তো পরা যায় না। আর একটু কাজলটা দেখো, আমার এই কাজল নেওয়া হচ্ছে বিখ্যাত, সবাই বলে যে এরকম টানা টানা, মানে আমার বর বলে, বাড়িতে সবাই বলে যে এরকম এত টেনে টেনে কেন পরি, আমার ভালো লাগে এরকমভাবে পরতে, সে কারণেই পরি। তো কেমন হয়েছে একটু জানাও, ঠিক আছে? এই যে তো যখন আবার যাবো ওখানে তখন আবার ভিডিও বানাবো। তো ওনারা খেতে বসে গেছে।
Dime lo que no quiero oír. Dime lo que. Distance is killing me, you make it so hard. Won't you let me love you, babe?
এইটা ছবি তোল দিয়ে পাঠাস তো, আমি ভিডিও করছি। হ্যাঁ কি আছে? ও হোয়াটসঅ্যাপের মতন।
মনিকা, তো বিয়েবাড়ি থেকে চলে এসেছি, আর এই যে ম্যাঙ্গো ফ্লেভারের একটা আইসক্রিম দিয়েছে, ওখানে খাইনি কারণ এত কিছু খেয়েছি, খেয়ে আর পেটে জায়গা ছিল না, আর সেই জন্য এটা বাড়িতে নিয়ে চলে এসেছি। তো আমি জাস্ট একটু টেস্ট করে দেখছি কেমন লাগে। আমি খাবো না, এটা মাকে দিয়ে দেবো। তো আমি বাড়িতে আসলাম, এসে কয়েকটা এখন ভিডিও বানাবো, তারপরে গিয়ে ফ্রেশ হবো, কারণ অনেক কিছু খেয়েছি আর খাওয়ার জায়গা নেই পেটে। এটা টেস্ট করলাম, বেশ ভালো খেতে, তো এটা মাকে দিয়ে দেবো। তো এটাই হচ্ছে ব্যাপার।